পুরো বাংলাদেশের রাজপথ জামাত চরমোনাইয়ের স্লোগানে মুখরিত, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লোকে লোকারণ্য। গুরুত্বপূর্ণ শহরগুলোতে, বিভাগীয় শহরগুলোতে যেদিকে তাকাবেন শুধু জামাত আর চরমোনাই, দাড়ি টুপি। এ যেন দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ, ইসলামপন্থীদের বাংলাদেশ, নারাই তাকবীর আল্লাহু আকবারের বাংলাদেশ। জামাত চরমোনাই রাজপথে নামছে, রাজপথে তাদের স্লোগানে, তাদের ৫ দফা দাবিতে প্রকম্পিত হচ্ছে। আরো অন্যান্য ইসলামপন্থী দলগুলো নেমেছে, এছাড়া ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার দলগুলো নেমেছে। এতে বিএনপি আতঙ্কিত, তারা কান্নাকাটি শুরু করেছে যে দরকার কি রাজপথে নামার, আলোচনা চলছে কত কিছু। তো দর্শক, জামাত ইসলাম এবং Islami Andolon Bangladesh বিভাগীয় শহরে ৫ দফা দাবিতে যে সমাবেশ করেছে, অসাধারণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের যে তুমুল জনপ্রিয়তা এবং জামাত চরমোনাই সহ ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হওয়ার ফলে মানুষের মধ্যে যে আশা জেগেছে, মানুষ যে নড়েচড়ে বসেছে, এটা তাদের প্রোগ্রামগুলো দেখলেই বোঝা যায়। এই বিভাগীয় শহরগুলোতে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের সমাবেশে উত্তাল অবস্থা তৈরি হয়েছে, মানুষ জেগে উঠেছে, এক জাগরণ আমরা লক্ষ্য করছি। বরিশাল শহরে, এছাড়া খুলনা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, আপনি যেখানেই যান, যেদিকে তাকাবেন দাড়ি টুপি, জামাত চরমোনাই। শহরের এক পাশে জামাত, আর এক পাশে চরমোনাই, আর এক পাশে খেলাফত, অভাব নাই। এবং এক একজনের এক একটা দলের সমাবেশে কি পরিমাণ লোক, মানুষ আর মানুষ, গণজাগরণ প্রমাণ করে যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ জামাত ইসলাম এবং চরমোনাইকে চায়। তারা ডাকলেই মানুষ রাজপথে নেমে আসে। দেখেন, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, সুসংগঠিত দলও বলা হয়, অনেকবার ক্ষমতা এসেছে, সামনেও নাকি ক্ষমতায় আসবে, দিবা স্বপ্ন দেখছে। আচ্ছা, জামাত চরমোনাইয়ের প্রোগ্রামে এখন যে পরিমাণ লোক হয়, বিভাগীয় শহরে, বিভাগীয় পর্যায়ে বা দেশব্যাপী এত পরিমাণ লোক বিএনপি হাজির করে দেখাক না, পারবে না, এত সহজ না। জামাত চরমোনাই প্রোগ্রামে এখন লোক বেশি হয়, মানুষ, সাধারণ মানুষ আসে। যেমন বিএনপির প্রোগ্রামে এখন একদম সিলেক্টেড বিএনপি কর্মী ছাড়া, এবং তাও আবার গ্রুপিং এর বিষয় আছে, যে গ্রুপ করে তাদের নেতা স্টেজে উঠতে পারবে কিনা, এগুলো হিসাব নিকাশ করে তার প্রোগ্রামে আসবে, ছবি টবি তুলতে পারবে কিনা। কিন্তু জামাত ইসলামী, Islami Andolon Bangladesh কর্মসূচি ঘোষণা করেছে, সাধারণ মানুষ শুধু পিআর সিস্টেমের দাবি, জুলাই সনদ বাস্তবায়ন সহ জাতীয় পার্টি নিষিদ্ধ যে ৫ দফা দাবি, শুধু এই দাবি বুঝুক আর না বুঝুক, তারা এসেছে দাঁড়িপাল্লা হাত পাখাকে সমর্থন করতে, এটাই হচ্ছে কথা। কিছু বিএনপিপন্থী মিডিয়া বিভ্রান্তি সৃষ্টি করছে, তারা জিজ্ঞেস করছে সাধারণ মানুষকে যে ভাই পিআর সিস্টেমের দাবিতে তো প্রোগ্রাম, আপনার কি পিআর বুঝেন? সে পিআরটা ব্যাখ্যা করতে পারে না। দেখেন দুইটা বিষয়, একটা হচ্ছে যে জামাত করুক চরমোনাই করুক, পিআর সিস্টেমের দাবি সবাই বুঝবে এটা জরুরি না, আর এটা বুঝলেও এটা খুব সহজ, এটা বুঝতে 1-2 মিনিট লাগে। বুঝলেও যে সবাই এই পিআর সিস্টেমটা ব্যাখ্যা করতে পারবে সেরকম না। আরে ভাই, আমি তো দেখেছি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমার সহকর্মী, অসাধারণ ক্লাস নেন, কিন্তু আমি একদিন মোবাইল অন করে ভিডিও করছি, বলি তো ভাই আপনি এই বিষয়ে 2 মিনিট কথা বলেন, 1 মিনিটও বলতে পারে না, অথচ সে লেকচার দিতে পারে। ক্যামেরার সামনে কথা বলা, মিডিয়ায় কথা বলা, অনেক জাদ্রেল বক্তা ওয়াজ করে। একদিন একটা টেলিভিশন চ্যানেলে নিয়ে দিলাম যে আপনি টকশোতে কথা বলেন, বলতেই পারে না। এর মানে বক্তাই সব জায়গায় ভালো বক্তা হবে এটা not necessary. বক্তা, টিচার, লেকচারার, কিন্তু সব জায়গায় যে পারবে সেটা না। জনসমাবেশে বক্তব্য দেয়া, টিভি টকশোতে বক্তব্য দেয়া, এগুলো এক না। তো এই জন্য পিআর সিস্টেম যে সবাই আপনার ক্যামেরার সামনে বলতে পারবে এটা জরুরি না। আর ক্যামেরার সামনে বলতে না পারলেই যে জনগণ পিআর চায় না, এইসব বিভ্রান্তি সুযোগ করার, সৃষ্টি করার কোনো সুযোগ নাই। তো দর্শক, জনগণ পিআর চায়, আর পিআর এগুলো যদি নাও বুঝে, সহজ কথা হচ্ছে, আমি দেখেছি এই জামাত ইসলামী ও Islami Andolon Bangladesh এর এই বিভাগীয় পর্যায়ের যে সমাবেশ নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে কথা বলছি, এখানে হাজারো লক্ষ মানুষ এসেছে যে আমি কিচ্ছু বুঝি না, আমি বুঝি এবার হুজুরের ক্ষমতা আসুক, এবার জামাত চরমোনাই দাঁড়িপাল্লার হাত পাখা জিতুক, আমি চাই এইটা। কিসের পিআর অমুক তমুক, ওগুলো সবার বোঝার দরকার নাই। এই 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 দুই দল এরা দেশ চালাবে, ক্ষমতা আসবে, এজন্য আমার যাকে ভোট দেওয়া দরকার সেটা দেব। এই দৃষ্টিভঙ্গি থেকে গণজোয়ার জামাত চরমোনাইয়ের প্রোগ্রামে। আচ্ছা, এই দৃষ্টিভঙ্গিতে বিএনপির প্রোগ্রামে সাধারণ মানুষ যারা দল বুঝে না কিন্তু বিএনপিকে ক্ষমতা এবার লাগবেই, আসবে কেউ? কর্মীদেরই তো পাবে না যদি গ্রুপিং এর হিসাব নিকাশে না মিলে, টাকা পয়সার ভাগ বটোয়ারা না মিলে। সাধারণ মানুষকে আপনি পাবেন কোথায়? পাবেন না। অতএব জামাত ইসলামীর নেতারা দেশব্যাপী বার্তা দিয়েছে, Islami Andolon Bangladesh এর নেতারা বার্তা দিয়েছে, অন্য দাবিতেও চরমোনাই রাজপথে নেমেছে জুমার নামাজের পর, এই যে স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিচ্ছে এগুলোর বাতিলের দাবিতে। তো দর্শক, শায়েখে চরমোনাই রাজপথে হুঙ্কার দিচ্ছেন। তো এই জায়গা থেকে জামাতের প্রোগ্রামে এবং Islami Andolon Bangladesh এর প্রোগ্রামে যথেষ্ট আপডেট আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে জামাত ইসলামী যেটা করেছে, একসময় বিএনপি করতো। দেখেন 5 আগস্টের আগে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় দল ছিল বিএনপি। তখন বিএনপির প্রোগ্রামে যে চিত্রগুলো আমরা দেখতাম, বিভাগীয় গণসমাবেশ করতো বা বিক্ষোভ মিছিল করতো, সেখানে যে দৃশ্যগুলো দেখতাম, এখন জামাত ইসলামীর প্রোগ্রামে সেই দৃশ্যগুলো দেখি। আর মানে বিএনপি এখন জাতীয় পার্টি হয়ে যাচ্ছে, আর বিএনপির মতো বড় দল হয়ে উঠছে জামাত ইসলামী। কি দেখতাম যে এবং জামাতের কিন্তু এই দৃশ্য ছিল না, এটা বিএনপিতে ছিল। বিভাগীয় পর্যায়ে বিএনপি কোনো প্রোগ্রাম করলে তাদের কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব বন্টন করে দিত যে অমুক কেন্দ্রীয় নেতা অমুক বিভাগের প্রোগ্রামে থাকবে, অমুকে থাকবে, অমুকে অমুক জায়গায় অমুক জায়গায়। এক জায়গা যাবে আমির খসরু, আর এক জায়গা যাবে মির্জা ফখরুল, মির্জা ফখরুল লালমনিরহাট, আমির খসরু চট্টগ্রাম, এরকম ভাগ বটারা করে। নজরুল ইসলাম খান ময়মনসিংহ, এরকম করতো। কিন্তু এখন এই কাজটা জামাত করছে। জামাতের বিভাগীয় সমাবেশে জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বরিশালে, আমরা একটু খবরটা আপনাদেরকে জানাই দর্শক। এই যে সেটিংসটা, মানে বড় দল এই সেটিংস করে, এক সময় যখন বিএনপি বড় দল ছিল তখন করতো, এখন জামাত বড় দল, এখন জামাত করে। খেলা কিন্তু জমে উঠেছে, রাজনীতি জমে উঠেছে। জামাত চরমোনাইয়ের দিকে গণজোয়ার, এই গণজোয়ার নির্বাচনে জামাত চরমোনাই বিজয়ী হবে এবং তারা ক্ষমতায় আসবে। অতএব সময় থাকতে এই বলায় আসুন, পস্তাতে হবে। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির সফলতা বগলে করে নিয়ে গেছে, বিএনপি সফল হতে পারবে না। দর্শক, শুধু এই যুগপৎ আন্দোলন না, এর বাইরেও Islami Andolon Bangladesh বিভিন্ন দাবিতে রাজপথে কর্মসূচি পালন করছে। যেমন রেজাউল করিম আবরার, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, শায়েখে চরমোনাই, এরা বিপুল সংখ্যক নেতাকর্মী বা সাধারণ জনগণকে নিয়ে রাজপথে বিক্ষোভ মিছিল করছে। রংপুর Islami Andolon Bangladesh বিশাল মিছিল করছে। Islami Andolon Bangladesh চরমোনাইয়ের বিভাগীয় মিছিলে এত লোক অতীতে কখনো হতো না, যেটা এখন হচ্ছে। চরমোনাইও ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় সময় পার করছে, লাইক that জামায়াত ইসলামি। তো দর্শক, জামাত ইসলামীর চট্টগ্রামে যে বিক্ষোভ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে সমাবেশ, সেখানে রফিকুল ইসলাম খান গিয়েছেন, কিন্তু আমরা সবাই শাহজাহান চৌধুরীকে মিস করি। শাহজাহান চৌধুরীকে জামাত কোণঠাসা করে রেখেছে, শাহজাহান চৌধুরীকে দরকার। শাহজাহান চৌধুরী জামাত ইসলামীতে একজন, তার মতো নেতা আর পাবেন না। শাহজাহান চৌধুরী শাস্তির মুখোমুখি হয়েছেন। আর কিছু গুজববাজ জামাত এটাকে বলেছিলেন যে প্রমোশন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানাবে। এখন দেখেন শাহজাহান চৌধুরীকে কোথাও দেখেন জামাতের প্রোগ্রামে? ভালো তো বাসেন শাহজাহান চৌধুরীকে, তার পক্ষে তো কিছু বলে না, what ever. Shahjahan চৌধুরীদেরকে জামাত ফিরিয়ে আনতে বাধ্য হবে, শাহজাহান চৌধুরীদের অভাব পূরণ হবে না। এরকম খুলনা সিটি জামাত ইসলামীর এই বিক্ষোভ সমাবেশের মিছিলে মতিউর রহমান আকন্দ গিয়েছিলেন। এছাড়া সিলেট সিটিতে হামিদুর রহমান আজাদ, রংপুরে গোলাম পরোয়ার, ময়মনসিংহে এহসানুল মাহবুব জুবায়ের। এইভাবে জামাত ইসলামী দেশব্যাপী জেগে উঠেছে।